তোমার এইগুলো না একদম রসে টুসটুস করছে।
যা দুষ্টু ভাতার একটা।
ওগো ওইগুলো দাও না, একটু টানবো।
না এখন না, এখন দেখেছো কটা বাজে? এখন বেলা দশটা বাজে। উঠো, উঠে বাজার যাও।
হ্যাঁ সোনা, হাট বাজার সব করে আনবো, তোমার শুধু ওইটা একবার দাও।
কোনটার কথা বলছো তুমি? কোনটা দেবো তোমায়?
এই তো সোনা, এইটা এইটা।
এটা করার পর তুমি বাজার যাবে তো?
হ্যাঁ গো সোনা।
আচ্ছা ঠিক আছে করো, কিন্তু একবার।
আচ্ছা ঠিক আছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কেমন আছিস দিদি? দিদি আমি না বুঝতে পারিনি এখন এইসব সিন চলবে। আমি চললাম। হ্যাঁ বাবা গো, কি সব দেখে ফেললাম আমি।
এসব দেখে বোন কি ভাবলো বলো তো?
তাতে আমার বাল ছেঁড়া গেছে, তুমি আমাকে আর একটু দাও।
আর একটু দাও মানে? না পড় আমার গানের উপর থেকে। বাড়া। কি রে ঢ্যামনা চোদা বুড়ো, আমার বোন ঘরে ঢুকতে না ঢুকতেই তুই বাড়া শুরু করে দিয়েছিস শালা খান কি।
কি সব বলো না গিন্নি, তোমার বোন আমাদের বাড়ি কতদিন পরে এসছে বলো তো, একটু খাতির যত্ন না করলে হয়?
এটা তুই খাতির যত্ন করছিলি শালা খান কি?
গিন্নি তুমি যেটা দেখেছো সেটা ভুল গিন্নি।
তোকে আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
হি হি
গিন্নি,
হি হি
গিন্নি,
হি হি।
গিন্নি আর করবো না গিন্নি।
শালা বারো ভাতারি, যেন মনে থাকে কথাটা। বুড়ো বয়সে শালির সামনে বাড়া ক্যালারি খেতে পারে লজ্জাও করে না। আর বোন, তোকে আমি বলে দিচ্ছি, এই ঢ্যামনা চোদার সামনে তোকে আমি যদি দেখি তোর গাঁড় মেরে ছাড়বো কিন্তু আমি।
ঠিক আছে দিদি।
এই ঢ্যামনা চোদা, আমার দিকে তাকা। আমি মন্দিরে পুজো দিতে যাচ্ছি, তুই বাজারটা করে আন। আর আমি যে কথাগুলো বললাম, যদি এদিক থেকে ওদিক হয়েছি তোদের দুজনকার স্যাটার কাট খুলে যে যার গাড়ে ভরে দেবো কিন্তু আমি। এক্ষুনি বাজার যা, যা। কি হলো, হাঁ করে দাঁড়িয়ে আছিস? যা এক্ষুনি। না, অনেক দেরি হয়ে গেল পুজো দিতে, তাড়াতাড়ি বাড়ি যাই।
আমাকে আরো জড়িয়ে ধরো সোনা।
কি ব্যাপার, ঘর থেকে কেমন যেন একটা আওয়াজ আসছে।
আহা কি মজা! আমাকে আরো জড়িয়ে ধরো সোনা, আমি আর পারছি না।
আহা কি মজা সোনা, এরকম মজা আমি কোনোদিন পাইনি সোনা। আমাকে আরো জড়িয়ে ধরো সোনা, আরো জড়িয়ে ধরো।
দাঁড়া, তোদের আমি স্যাটার কাট খুলে যদি না তোদের গাঁড়ে ঢুকাতে পেরেছি তাহলে আমার নাম মাধবী না।
সোনা, এবার আসল খেলা শুরু করা যাক।
হ্যাঁ সোনা, আমি আর পারছি না।
নাও সোনা, এবার তুমি খোলো।
শালা শুয়োরের বাচ্চা, তোদেরকে আমি শুরু করাচ্ছি, দাঁড়া।
গিন্নি, গিন্নি না, আমরা এখনো কিছু করিনি গিন্নি, এই করতে যাচ্ছিলাম।
শালা শুয়োরের বাচ্চা, যে যার গাঁড়ে গাঁড় ঠেকিয়ে বড়া শুয়ে আছে, এদিকে বলছে কিছু করিনি, শালা বাঞ্চত।
দিদি, দিদি না।
হি হি
আহ আহ
হি হি।
দিদি,
শালা বাঞ্চতের বাচ্চারা।
আহ গিন্নি লাগছে।
হি হি
আহ আহ
হি হি
আহ আহ
হি হি।
আহ
শালা শুয়োরের বাচ্চা।
হি হি।